আমাদের ছাদ বাগান থেকে অর্চিবাবু dragonfruit তুলছে। একসময় ড্রাগন ফ্রুটের একদম ভক্ত ছিলাম না, কিন্তু নিজের ছাদ বাগানে হওয়ার পর থেকে কখন যেন ড্রাগন ফ্রুটের ভক্ত হয়ে গেলাম। সবচেয়ে বড় কথা এই যে মিষ্টি কালার, এই যে দুর্দান্ত একটা কালার। অর্চিবাবু তো ভীষণ খুশি, তো অর্চিবাবু পুরোটাই করবে। এই কি সুন্দর করে কাটছে, খোসা ছাড়াচ্ছে। অর্চিবাবু তার মতো করেই ছাড়ালো। এবার কাটার পালা। মানে এ পর্যন্ত যতগুলো ড্রাগন হয়েছে আমাদের, সবগুলোই কিন্তু অর্চিবাবু তুলেছে, কেটেছে, মানে আমাদের হাত দিতে দেয় না। কখন ফুল ফুটবে সেটা এসে ও খবর দেয়। যেদিন ফুল ফুটবে ও কিন্তু বারবার সন্ধে থেকেই ছাদে যেতেই থাকে, সঙ্গে আমাকেও নেয়। তারপর ফুল ফুটলে ছবি তোলে, আমিও তুলি। এবং ফল কখন পাকছে, কতটা পাকছে, তারপর পুরোটাই ওই করে। আগেও বলেছি, আবারও বলি, বাচ্চারা আসলে ছোট ছোট কাজের মধ্য দিয়ে মানে ওদের আত্মবিশ্বাস তৈরি হয়। ওরা যখন কোনো ছোট কাজ পারে, ছোট বড় যাই হোক, তখন তাদের মধ্যে তারা মানে উৎফুল্লিত হয়। তাদের যদি একটু প্রশংসা করে দেওয়া হয় বা সেই কাজে যদি তারা সফল হয়, তখন তাদের মনে একটা মানে আত্মবিশ্বাস তৈরি হয়। এটা কিন্তু ভালো দিক, আমার তো তাই মনে হয়। একদম ছোট ছোট সুন্দর করে কাটছে, কেটে আমাদের সবাইকে ওই প্রত্যেকবারে নিজে কাটে এবং আমাদেরকে দেয়। কাটা হয়ে গেল, এবার সবাইকে দেবে। একদম কালারটা দেখেছেন তো, একদম দুর্দান্ত। সবচেয়ে বড় কথা খোসার কালারটাও দারুণ। এতক্ষণ গিটারেও কিন্তু অর্চিবাবু।